হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা গতদিন সূচক নিয়ে আলোচনা করেছিলাম, এখানে লেখা আছে সূচক নিয়ে আলোচনা। এই দুইটা সূত্র আমরা দেখেছিলাম। তো আজকে আমরা এর সূচকের যে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার আমাদের গণিত বইয়ে যেটা দেওয়া আছে সাধারণ গণিতে, সেই সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, সূত্র হচ্ছে মেইন জিনিস, সূত্র না জানলে আপনি অঙ্ক করতে পারবেন না। দেখুন, আমরা যদি সূত্র 3 নিয়ে আলোচনা করি, সূত্র 3, ঠিক আছে? আমার লেখা অতটা ভালো না, লেখার জন্য সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আচ্ছা দেখুন, এটা হচ্ছে গুণফলের ঘাত, গুণফলের ঘাত, ঠিক আছে? এটা হচ্ছে গুণফলের ঘাত। এখানে দেখুন দিয়েছে AB to the power n যদি হয়, সেক্ষেত্রে a to the power n গুণন হচ্ছে b to the power n, ঠিক আছে? এখন দেখুন, এই সূত্রতে যদি এবি হয় সেক্ষেত্রে এই দুটো গুণ অবস্থায় আছে, পাওয়ার এর উপরে আছে, মানে ব্র্যাকেট দিয়ে উপরে পাওয়ার আছে, মানে কি এটার উপরেও পাওয়ার আছে, এর উপরেও পাওয়ার আছে, অর্থাৎ এই এ এর উপর পাওয়ার এন, বি এর উপর পাওয়ার এন, আর এই দুটো এখানে গুণ অবস্থায় অর্থাৎ ইন্টু অবস্থায় আছে। হ্যাঁ, এখন যদি আমরা একটা সূত্র, এখন হচ্ছে এই সূত্রটার ক্ষেত্রে যদি আমরা একটা এক্সাম্পল দেই, দেখুন যদি এরকম থাকে যে হচ্ছে 2 গুণন 3, তার উপর পাওয়ার হচ্ছে দিলাম হচ্ছে কত দিলাম বলুন তো, পাওয়ার যদি 3 দিই সেক্ষেত্রে কি হচ্ছে, এখানে হচ্ছে পাওয়ার 3 মানে কি এটা তিনবার আছে, অর্থাৎ 2 গুণন 3 গুণন 2 গুণন 3 গুণন 2 গুণন 3, ঠিক আছে, তিনবার আছে। এখন দেখুন এগুলো যেহেতু গুণ অবস্থা আছে, সেহেতু আমরা কি এক কোয়ালিটির যে সংখ্যাগুলো সেই অঙ্কগুলো সেগুলো আমরা একসাথে লিখতে পারবো, এভাবে লিখতে পারবো অবশ্যই 3 গুণন 3 গুণন 3। তাহলে দেখুন এখানে কয়টা 2 আছে, একটা দুইটা তিনটা, এরপর পাওয়ার 1 1 1 1 1 1, ঠিক আছে? তাহলে 1 1 1 যোগ করলে তিনটা হয়, বেস দেখুন তো সবগুলোর বেস সমান, তাহলে কি এটা 3 লিখতে পাবো। আবার যদি আমরা এক্ষেত্রে যাই তাহলে 3-এর উপর 3 লিখতে পারবো তো। তাহলে দেখুন তাহলে কি আসলো, 2 গুণন 3, এটার হচ্ছে ব্র্যাকেট দিয়ে পাওয়ার 3 আছে, সেটা যদি আমরা ভাঙ্গাই লিখি সেক্ষেত্রে 2 এর উপর 3 আসতেছে, 3 এর উপর 3 আসতেছে। অর্থাৎ দেখুন এই যে আপনার সূত্রটা, এই সূত্রটা কিন্তু এই উদাহরণ দিয়ে সুন্দরভাবে বোঝা গেল, ঠিক আছে?
আবার যদি আপনি এ বি দিয়েই করেন, এ বি দিয়ে যদি করেন তাহলে দেখুন তো কিভাবে আছে, কিভাবে আছে এ বি গুণন এ বি গুণন হচ্ছে এ বি, ঠিক আছে। তারপর কি গুণন ধরেন এ বি, এটা হচ্ছে এন সংখ্যক বার, আপনার হচ্ছে এন সংখ্যক বার আছে, এজন্য ডট ডট মাঝখানে। হ্যাঁ, তাহলে এন সংখ্যক বার যদি থাকে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? তাহলে দেখুন তো এখানে আমরা লিখতে পারবো না সিঙ্গেল সিঙ্গেল ভাবে, এ গুণন এ গুণন এ গুণন এ, আবার গুণন হচ্ছে বি গুণন বি গুণন বি গুণন বি। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো এটাকে, যেহেতু এন সংখ্যক বার মাঝখানে ডট ডট দেওয়া, তাহলে এটা এন সংখ্যক বার আছে, অর্থাৎ এন আর গুণন বিও এন সংখ্যক বার আছে। এখানে এন মানে কি এন সংখ্যক বার, এখানে আর কি যেটা পাওয়ার থাকবে সেই সংখ্যক বার আছে, অর্থাৎ সেই কয়বার আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। 4 নাম্বার সূত্রে যদি আমরা যাই, সূত্র 4। আর একটা কথা, আপনাদের যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে, গণিত সম্পর্কে যদি ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগে, খুব না যতটুকুই ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে, সাথে। আচ্ছা, এখানে দেখুন এটা হচ্ছে ভাগ ফলের ঘাত, এটা হচ্ছে ভাগফলের ঘাত, ঠিক আছে। আমরা ব্ল্যাক কলম দিয়ে লিখলাম, অন্য কলম দিয়ে লিখলে আর কি লেখাগুলো বেশি ভালো হয় না। দেখুন এটা আছে এ ভাগ B to the power N, তাহলে এটাকে যদি আপনি লেখেন সূত্র অনুসারে তাহলে A to the power N B to the power N. আর আরেকটা কথা, এখানে বি not equal 0, অর্থাৎ বি এর মান কখনো 0 হবে না, বি এর মান 0 হলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ যদি আপনি ধরেন এ এর মান ধরেন 5 দেওয়া, বি এর মান ধরেন হচ্ছে 0 দেওয়া, তাহলে কি এটা 5/0 মানে কি এটা অসংজ্ঞায়িত, ঠিক আছে। এই জন্য বি not equal 0। এখন দেখুন এটা যদি এরকম অবস্থায় থাকে তাহলে কি এটা যেহেতু ভাগ অবস্থায় আছে এন, তাহলে এন এর উপরও আছে, এন এর উপরও পাওয়ার হিসেবে আছে, অর্থাৎ ঘাত হিসেবে আছে। তাহলে এটাকে আমরা সিঙ্গেলে যদি লিখতে চাই তাহলে কি এটা ব্র্যাকেট উঠিয়ে দিলে এই এনটা এর উপরও পাওয়ার হিসেবে বসবে, বি এর উপরও পাওয়ার হিসেবে বসবে। এখন যদি আপনি হচ্ছে ইয়ে করেন এক্সাম্পল দেখেন, তাহলে আমরা এই এক্সাম্পলটাই যদি দেই 2 ভাগ 3, টু the পাওয়ার ধরেন আছে 3 দিলাম, তাহলে কি আছে 2 ভাগ 3 গুণন 2 ভাগ 3 গুণন 2 ভাগ 3। তাহলে দেখুন তো এখানে কয়টা 2 আছে, 1 2 3, এর উপর 1 আছে, এর উপর 1 আছে, এর উপর 1 আছে। তাহলে কি বেজ যেহেতু সমান, তাহলে বেজ একটা লিখলেই হবে সূচকের নিয়ম অনুসারে। আর এটা কি তিনটা আছে, গুণনের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে 3 হবে, 1 তিনটা 1 যোগ করলে 3 হয়। এখানে দেখুন তাহলে আমার সেম প্রসেসে বেজ তিনটা আছে, মানে এক বেজ তিনটা, তাহলে বেজ একটা লিখলে হবে, অর্থাৎ ভিত্তি। আর এটার উপরে 1 1 1, তিনটা 1 যোগ করলে 3 হয়, ঠিক আছে। এখন এটাকেও যদি আপনি এরকম ভাবে লিখতে চান, অর্থাৎ এ বি দিয়ে যদি দেখতে চান এ ভাগ B to the power n, তাহলে দেখুন এখানে কেমনভাবে আসতেছে, এ ভাগ বি গুণন এ ভাগ বি গুণন এ ভাগ বি গুণন ডট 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 গুণন এ ভাগ বি, অর্থাৎ এন সংখ্যক বার, হ্যাঁ এন সংখ্যক বার, এখানে এন সংখ্যক বার, এন আছে এই জন্য এন সংখ্যক বার। তাহলে কি আসতেছে এটা, তাহলে দেখুন তো এখানে কিভাবে লিখতে পারেন, এটাকে যদি আপনি ভাগ আকারে লেখেন তাহলে এ গুণন এ গুণন এ গুণন ডট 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 গুণন এ, আবার বি গুণন বি গুণন বি গুণন ডট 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 গুণন বি। তাহলে আপনারা কি লিখতে পারেন, তাহলে এ 1 2 3, আর মাঝখানে ডট ডট মানে এটা এন সংখ্যক বার আছে, আমরা মানটা জানি না, এন সংখ্যক, এখানে যে মান থাকবে সেই সংখ্যক বার, যেমন এখানে 3 ছিল 3 বার আসছে, তাহলে এন সংখ্যক বার, তাহলে a to the power n R b to the power n, ঠিক আছে। তাহলে দেখুন এই সূত্রটার পুরো ব্যাখ্যা এখানে দেওয়া হলো, ঠিক আছে। আচ্ছা, এই দুইটা সূত্র খুব গুরুত্বপূর্ণ। এই দুটো সূত্র হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সূচকের ক্ষেত্রে, আপনারা এই দুটো সূত্র দেখবেন। তা আমরা আর একটা সূত্র নিয়ে আলোচনা করব। চলুন 5 নাম্বার সূত্র। 5 নাম্বার সূত্র কি বলছে, যে ঘাতের ঘাত, ঘাতের ঘাত, ঠিক আছে, ঘাতের ঘাত, অর্থাৎ a to the power m to the power n হলে a to the power m n হবে। হ্যাঁ, এক্ষেত্রে দেখুন, এক্ষেত্রে যদি আপনি হচ্ছে ইয়ে লেখেন, যদি আমরা উদাহরণ দিই 2 টু the পাওয়ার 3 তারপর আছে 5, ঠিক আছে। তাহলে এখানে ভেতরে ধরুন এটা হচ্ছে এ, তাহলে এ হচ্ছে 5 বার আছে, তার মানে কি 2 টু the পাওয়ার 3 গুণন 2 টু the পাওয়ার 3 গুণন 2 টু the পাওয়ার 3 গুণন 2 টু the পাওয়ার 3 1 2 3 4 গুণন 2 এর উপর পাওয়ার 3, ঠিক আছে। তাহলে 5 বার যেহেতু আছে, তাহলে এখন দেখুন এটা 3 পাঁচা কত, 15 হয় না। তাহলে আপনারা যদি এখানে লিখতে চান তাহলে কিভাবে লিখতে পারবেন দেখুন তো, পাওয়ারগুলো কি হবে, যোগ হবে 1 2 3 4 5। তাহলে আমরা লিখতে পারবো এভাবে 2 এর উপর 3 যোগ 3 যোগ 3 যোগ 3 যোগ 3, 1 2 3 4 5, তাহলে 3 3 6, 6 9, 9 আর 3 12, 3 15 টু the পাওয়ার 15। এটাকে আপনি আবার কিভাবে লিখতে পারেন? এটাকে আপনি যদি আবার এভাবেও লিখতে পারেন যে 2 গুণন হচ্ছে 15, এটাকে এভাবেই লেখা যায়। এটা হচ্ছে অ্যান্সার লিখতেছি কেন, এটাকে এভাবেই লেখা যায়, ঠিক আছে। আচ্ছা, আমরা ভুল এখানে অ্যান্সার লিখে ফেলেছি, ভাবছিলাম এটা অঙ্ক। তাহলে দেখুন এটাকে যদি আমরা এভাবে লিখি, হ্যাঁ, তাইলে আমরা 15 পাবো অঙ্কের ক্ষেত্রে আর কি। অর্থাৎ আপনার এখানে যেটাই থাকুক, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে, পাওয়ার দুইটা কি হবে, গুণন হবে। হ্যাঁ, তাহলে পাওয়ার দুইটা কি আকারে থাকবে, গুণন আকারে থাকবে, ঠিক আছে। এতটুকুই ছিল। আমরা যদি এটার সূত্র আমরা এটা দিয়ে দেখি যে এ এম এন, ঠিক আছে, তাহলে এটা কি আছে, এ এম গুণন এ এম গুণন এ এম। আমরা আগের অঙ্কগুলো যেভাবে করছি, এ এম, এটা হচ্ছে এন সংখ্যক, ঠিক আছে, এন সংখ্যক বার। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো, A M plus M plus M plus dot dot M। তাহলে আমরা লিখতে পারবো এটা এন সংখ্যক বার আছে, তাহলে এ এম গুণন এন, ঠিক আছে, ইকুয়াল এ এম এন। এক্সাম্পলের ক্ষেত্রে আমরা 15 লিখে দিব, যখন আমরা অঙ্ক করব সেক্ষেত্রে এভাবে করতে হবে। আর উদাহরণ যেটা আমরা দেখলাম এই সূত্রটার, এটা হচ্ছে প্রতিফলন, ঠিক আছে। আজকে এতটুকুই সূচকের সূত্র নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।